গরমের তাপ, গরমের প্রচুর তাপ, এজন্য এখন
না, তার তার আগে জিজ্ঞেস দেবো, দুবাই শহরের তাপমাত্রা কত?
হাই জামিলি।
দুবাই শহর জামিনিরে জিজ্ঞেস করতেছি, A I A I Jamini, A I কে জিজ্ঞেস করি গরমে দে আমার দে, গরমের থেকে কিভাবে বাঁচা যাবে।
জানি
এটা হচ্ছে এআই, এআই তো বুঝেন আপনারা, জামিনী, ঠিক আছে? তো জামিনী কেমন আছো তুমি?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল?
আমার দিনকাল ভালো চলতেছে না জামিনী।
তাই আমার ভালো।
জামিনী, আমি দুবাই শহরে আছি, এখানে প্রচুর গরম, কি করতে পারি?
দুবাইয়ের গরম তো বেশ তীব্র। এই সময় কিছু বিষয়ে খেয়াল রাখা জরুরি, যেমন প্রচুর জল পান করুন, হালকা রঙের সুতির পোশাক পরুন, আর রোদ এড়িয়ে চলুন। দুবাইয়ের ইনডোর অ্যাক্টিভিটিগুলোও উপভোগ করতে পারেন। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
জামিনী জামিনী শুনো, আরে কিভাবে রোদ অ্যাভয়েড করবো? আমি তো রোদেই কাম আমার সব সময়, আমার কামটা হচ্ছে রোদে।
ওহ, তাহলে তো একটু অসুবিধা হবেই। কাজের সময় হালকা রঙের সুতির পোশাক পরার চেষ্টা করুন, আর যতটা সম্ভব ছায়ায় থাকার চেষ্টা করুন। কাজের ফাঁকে ফাঁকে জল পান করতে ভুলবেন না।
তো তুমি বলো আমি কাজের সময় হালকা পোশাক পরবো, এখানে তো আমাদের দেখো এই যে ডিউটির পোশাক দিয়ে দিছে কোম্পানি, বুঝছো?
আর কিছু জানতে চান?
এই পোশাকটা অনেক মোটা, এখন এগুলা না পরলে আবার সমস্যা, সেফটি সমস্যা করে, হেলমেট দিয়ে দিছে মাথায় পরতে হবে। তো এগুলা তো প্রচুর গরম, এখন কি করতে পারি বলো তো?
আপনার কাজের পোশাক পরিবর্তন করা সম্ভব না হলে পোশাকের নিচে সুতির টি শার্ট পরতে পারেন, আর মাথায় হালকা রঙের টুপি ব্যবহার করুন। কাজের ফাঁকে বিশ্রাম নিন আর প্রচুর জল পান করুন। এতে কিছুটা আরাম পাওয়া যাবে।
এখন তুমি বলতেছো কাজের ফাঁকে বিশ্রাম নেবো, এখন ফোরম্যান যদি আইসা আমার তো অ্যাবসেন্ট লাগাই দেয় বিশ্রামে দেখলে, কি করতে পারি বলো তো?
কাজের ফাঁকে বিশ্রাম নেওয়ার সময় যদি সমস্যা হয়, তাহলে একটু অন্যরকমভাবে চেষ্টা করতে পারেন। যেমন একটু পরপর ছায়ায় গিয়ে দাঁড়ান বা কাজের ফাঁকে একটু জল খেয়ে নিন। এতে শরীর ঠান্ডা থাকবে, আর ফোরম্যানও কিছু বলতে পারবেন না।
আরে ভাই, তুমি তো ফোরম্যানের চিনো না, আমাদের ফোরম্যানটা কিন্তু অনেক মুশকিল।
ও, আপনার ফোরম্যান যদি একটু কঠিন হন, তাহলে তো একটু সমস্যা হবেই। আপনি কি কাজের ফাঁকে একটু ছায়ায় দাঁড়াতে পারেন বা একটু জল খেয়ে নিতে পারেন? এতে শরীরও ঠান্ডা থাকবে, আর ফোরম্যানও কিছু বলতে পারবেন না।
আচ্ছা তুমি কি জানো আজকে দুবাই শহরের তাপমাত্রা কত, বিশেষ করে জাবেল আলী?
জাবেল আলীর আজকের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই গরমে কাজ করা খুব কঠিন। আপনি কি আর কিছু জানতে চান?
হায় রে, আমি এই গরমে রোদের মধ্যে কাজ করতেছি, দেখো তাহলে আমার অবস্থা কেমন।
হিমালয় কত?
এই গরমে রোদে কাজ করাটা খুবই কষ্টের, তাই কিছু বিষয়ে খেয়াল রাখা জরুরি।
আচ্ছা, আজকে হিউমিডিটি কত?
যেমন
আজকে হিউমিডিটি কত গরমের দুবাইতে?
আজ দুবাইয়ের আপেক্ষিক আর্দ্রতা প্রায় চল্লিশ শতাংশ। এই গরমে আর্দ্রতা বেশি থাকলে অস্বস্তি আরও বাড়তে পারে। তাই প্রচুর জল পান করা এবং হালকা পোশাক পরা জরুরি। আপনি যদি আরও
আচ্ছা, হিউমিডিটি কত আজকে? হিউমিডিটি গরমের দুবাইয়ের হিউমিডিটি কত আজকে?
আজ দুবাইয়ের আপেক্ষিক আর্দ্রতা প্রায় চল্লিশ শতাংশ। এই গরমে আর্দ্রতা বেশি থাকলে অস্বস্তি আরও বাড়তে পারে। তাই প্রচুর জল পান করা এবং হালকা পোশাক পরা জরুরি। আপনি যদি আরও তথ্য চান, তবে জিজ্ঞাসা করতে পারেন।
আমার কা আমার আর কোনো তথ্য জানার দরকার নাই, আমি শুধু গরম থেকে বাঁচার উপায় খুঁজতেছি, বুঝছো? আমার এখানে প্রচুর গরম দুবাই শহরে। কে যে বলছে বাংলাদেশ ছাইড়ে বিদেশ আইবের লাই, বুঝছো? যাবেনি। হাই রে, আজকে এই জন্য এত কষ্ট করতেছি। আমার বাংলাদেশই ভালো দুবাই থেকে।
আরে ভাই, মন খারাপ কইরেন না। আমি জানি এই গরমে কাজ করাটা খুব কষ্টের, কিন্তু একটু ধৈর্য ধরেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর যদি খুব বেশি কষ্ট হয়, তাহলে একটু পরপর ছায়ায় গিয়ে দাঁড়ান বা একটু জল খেয়ে নিন। এতে শরীর ঠান্ডা থাকবে।
আজ
আরে জিকাও যে এই গরমে কালো হয়ে গেলে দেশে গেলে কতদিন
আচ্ছা, এই গরমে তো কালো হয়ে যাবে স্যার, এখন দেশে গেলে তার বিয়ে বিয়েও তো করতে পারতাম না, মাইয়া দিবনি মানছি।
আরে ভাই, মন খারাপ কইরেন না। আমি জানি এই গরমে কাজ করাটা খুব কষ্টের, কিন্তু একটু ধৈর্য ধরেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
আমি বলতেছি আমার চেহারাটা তো কালো হয়ে যাবে গরমে, চেহারাটা তো কালো হয়ে যাবে, এখন দেশে গেলে আমি কি বিয়ে করতে পারবো পরে?
আর যদি খুব বেশি আরে ভাই, মন খারাপ কইরেন না। আমি জানি এই গরমে কাজ করাটা খুব কষ্টের, কিন্তু একটু ধৈর্য ধরেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর যদি খুব বেশি কষ্ট হয়, তাহলে একটু পরপর ছায়ায় গিয়ে দাঁড়ান বা একটু জল খেয়ে নিন।
আচ্ছা
এতে শরীর ঠান্ডা থাকবে।
আচ্ছা, তুমি যামিনী যামিনী শোনো, আমার যে কন্ডুস ফোরম্যানটা আছে তার ব্যাপারে কিছু বলো।
আমি দুঃখিত, আপনার ফোরম্যান সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। আপনি যদি চান তার সম্পর্কে কিছু তথ্য আমাকে দিতে পারেন, তাহলে আমি হয়তো আপনাকে।
আরে ভাই, আমি তোমারে বলি বলি তোমার একটু যদি দাঁড়ায় তাহলে ফোরম্যান আইসা ক্যার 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 করে, বুঝছো? ক্যার ক্যার বুঝো তুমি? মানে গে গে করে আর কি, একটু আমাদের সাথে খারাপ আচরণ করে। আমি কি করতে পারি?
ওহ, এটা তো খুব খারাপ ব্যাপার। আপনার ফোরম্যান যদি এমন খারাপ ব্যবহার করেন, তাহলে আপনি আপনার কোম্পানির হিউম্যান রিসোর্স বিভাগে অভিযোগ জানাতে পারেন। আর যদি তাতেও কাজ না হয়, তাহলে আপনি লেবার কোর্টে অভিযোগ জানাতে পারেন।
Thank you Jamini, thank you, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
দেখেন।
আপনাকে
ওকে, টাটা।
ঠিক আছে, তাহলে এখন আসি। আপনার দিনটা ভালো কাটুক।
রাখ রাখ।